ষোলোই ডিসেম্বর উপলক্ষে বাসায় নিজ হাতে ঝটপট বানিয়ে ফেললাম মজাদার রসমালাই, আর সাথে খেলাম রসমালাই কেক। সো আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. তোমাদেরকে তো অনেক ঝাল ঝাল রেসিপি দেখিয়েছি, আজকে তোমাদেরকে একটা ঝটপট মিষ্টি রেসিপি দেখাবো, কারণ ঝালের সাথে মিষ্টি না হলে কি হয়, সবসময় কিন্তু ঝাল দেখানো যায় না। এই মিষ্টিটা বানানো এত ইজি, আমার যখনই খেতে ইচ্ছে করে আমি ঝটপট বানিয়ে নিই। তো এখানে আমি যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি, তারপর একসাথে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যেন তোমাদের একদম ইজি হয়। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে আমি এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর প্রতি একশো গ্রামের জন্য একটা ডিম লাগবে, এটাই হচ্ছে মেজারমেন্ট। তো একশো গ্রাম গুঁড়ো দুধটা হচ্ছে তোমরা যে কোনো টাইপের গুঁড়ো দুধ দিতে পারো, আর আমার মতো কে কে আছে গুঁড়ো দুধ দেখলে এভাবে একটু হাতে চেটে চেটে নিয়ে খাও। এখন আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, তোমরা বেকিং পাউডার দিলে ওয়ান ফোর চা চামচ দিবা, বেকিং পাউডার একটু বেশি লাগে, সোডা দিলে একটু কম লাগবে। তারপর আমি বেকিং সোডাটা ভালো করে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে তারপর এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম ঘি। অবশ্যই ঘি দিয়ে করতে হবে, কারণ আমি জানি এখানে অনেকে জিজ্ঞেস করবো আপু তেল দিয়ে হবে কিনা। আমি তেল দিয়ে কখনো বানাইনি, আর তেল দিয়ে ভালো ফ্লেভার আসবে না, ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটা ডিম ভালো করে ফেটে নিচ্ছি, আর ডিম অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজের ডিম হবে না। ফ্রিজে থাকলে তোমরা দশ মিনিট আগে নামিয়ে ফেলবা। তারপর হচ্ছে পুরোটা ডিম আমি গুঁড়ো দুধের সাথে দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করতে করতে দেখবা যে একটু নরম মানে সফট হাতে লেগে লেগে আসতেছে, এটা চিন্তার কোনো কারণ নাই, এরকম ডোটা এরকম নরমই হতে হবে। তারপর এটা রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আমি মিষ্টি মুখ ছাড়া কোনো দিবস উদযাপন করা যায় না, তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে হচ্ছে কুকিং বুক বাই রিয়া এই পেজ থেকে আমি রসমালাই কেকটা নিয়েছি। ওদের কেক এত ভালো, রিসেন্ট আমি হচ্ছে ওদের পেজ থেকে অনেকগুলো কেক খেয়েছি, এই জন্য আজকে আমি আমার ফেভারিট একটা কেক অর্ডার করে দিয়েছি, আর এটা হচ্ছে রসমালাই কেক। বর্তমানে কিন্তু ডিসেম্বর মাস জুড়ে ওদের পেজে হচ্ছে রসমালাই কেক অফার চলতেছে। রেগুলার প্রাইস এক পাউন্ড হচ্ছে তেরোশো টাকা হলেও তোমরা পুরো ডিসেম্বর মাস জুড়ে পেয়ে যাবা মাত্র এগারোশো টাকায়। আমি আজকে যে কেকটা খাচ্ছি এটা হচ্ছে এক পাউন্ডের একটা রসমালাই কেক, আর রসমালাই কেক কিন্তু বর্তমানে অনেক বেশি জনপ্রিয়। তোমরা যে কোনো অকেশন আপুর থেকে কেক নিতে পারো, অথবা কাউকে সারপ্রাইজ দিতে চাইলেও আপুর থেকে কেক অর্ডার করে তার কাছে পাঠাতে পারো, কারণ আপু হচ্ছে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকে। সো এই কেকটা অনেক বেশি মজার, আর রসমালাই কেক আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। রিসেন্ট আমার সব কেক থেকে ফেভারিট হচ্ছে রসমালাই কেক, আর উপর থেকে এরকম রসমালাইগুলো টপ টপ করে আমি খেয়ে নিচ্ছি। আজকে শুধু মিষ্টি মুখের পালা হবে। সো তোমরা এই কেকটা নিতে চাইলে অবশ্যই চলে যাবা কুকিং বুক বাই রিয়া এই পেজে, এই লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে। এখন আমি দুধটা রেডি করে নিব। এখানে আমি সাতশো গ্রাম দুধ দিয়েছি, তোমরা চাইলে এক লিটার দিতে পারো, যদি গুঁড়ো দুধ না দাও। আমি সাতশো গ্রাম দিয়েছি, কারণ আমি সাথে হচ্ছে পাউডার দুধ ইউজ করব। তারপর দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। যখন হালকা একটু বলক চলে আসবে তখন এখানে আমি হচ্ছে চিনি অ্যাড করে দিব। এখানে আমি পৌনে এক কাপ চিনি নিয়েছি। সো চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবা, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো। তারপর হচ্ছে চিনিটা গলে আসার পর এখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে মিষ্টিটা বানিয়ে নিব। দেখো ডোটা কি সুন্দর একদম পারফেক্ট হয়েছে। আর এই মিষ্টির ডোটা বানাতে হলে তোমাদেরকে একটু হচ্ছে নরম নরম করেই মাখতে হবে। তারপর এটা রেস্টে রেখে দিলে পাঁচ মিনিট এরকম শক্ত হয়ে যায়। আর যদি শুরুতেই তোমরা শক্ত ডো বানাও তাহলে মিষ্টিটা কিন্তু যখন দুধে দিবা তখন কিন্তু এটা হচ্ছে একদম শক্ত হয়ে যাবে, ভিতরে হচ্ছে শিরাটা ঢুকবে না। আর মিষ্টি বানানোর আগে অবশ্যই হাতে ঘি মেখে নিবা। তো এই তো আমার এক কাপে এই পরিমাণ হচ্ছে মিষ্টি হয়েছে। এখন আমি হচ্ছে বলক আসা দুধে দিয়ে দিব। আর দুধ কিন্তু ঘন করা যাবে না, আগেই দুই একটা বলক আসলে মানে চিনিটা গলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ঘড়ি ধরে পাঁচ মিনিট আমি অপেক্ষা করবো, ঢাকনা খুলবো না। পাঁচ মিনিট পর দেখবো যে একদম মিষ্টিটা একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে। তো এখন উপর থেকে একটু নেড়ে চেড়ে দিয়ে আর দুই এক মিনিট রাখতে হবে। তারপর হচ্ছে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কি হয়, অনেক ভালো একটা ফ্লেভার অ্যাড হয়, সাথে হচ্ছে ঘন হয় মিষ্টিটা। তো উপর থেকে আমি এখানে হচ্ছে পৌনে এক কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এটাই মালাইয়ের কাজ করবে। তোমরা চাইলে হচ্ছে গুঁড়ো দুধটা গলিয়ে, মানে একটু লিকুইড দুধ দিয়ে গলিয়ে তারপর দিতে পারো। আমি দিয়েছি যেন মুখে লাগে একটু, মানে ছানা ছানার মতো হয়। তো আমি চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে এরপর ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি চিল করতে পারি নাই, কারণ হচ্ছে আমার কখনোই মিষ্টি বানানোর পর ধৈর্য হয় না যে আমি অনেক ঠান্ডা করবো তারপর খাবো। আমি একটু পরপর ফ্রিজ খুলি আর ভাবি যে কখন ঠান্ডা হয়েছে, আর হাত দিয়ে দেখি। তারপর হচ্ছে আর ধৈর্য না ধরতে পারি এভাবে টপ টপ করে খেয়ে ফেলি। মিষ্টিগুলো অনেক বেশি মজার হয়েছে, দেখতে একটু কম সুন্দর হলো। তো যাই হোক, এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.